মহালয়ার দিন বলয়গ্রাস সূর্যগ্রহণ, দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, amarpujarangina YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মহালয়ার দিন যে বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে সেই সূর্যগ্রহণ সম্বন্ধে বিশেষ কিছু তথ্য, যেমন ভারত ও বাংলাদেশের গ্রহণের সময়সূচি এবং ভারত এবং বাংলাদেশ থেকে কি এই গ্রহণ দেখা যাবে এবং পরবর্তী সূর্যগ্রহণ কবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার পূর্বে আপনার কাছে অনুরোধ রইল, আপনি যদি amarpujarangina YouTube চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো নতুন ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। দুই হাজার চব্বিশ সালের দোসরা অক্টোবর বুধবার মহালয়ের দিন হতে চলেছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে হাওয়াই, দক্ষিণ আমেরিকার Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, Brazil, নিউজিল্যান্ডের উত্তরাংশে এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরে। তবে ভারত এবং বাংলাদেশে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। বলয়গ্রাস সূর্যগ্রহণ কি? এদিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে পৃথিবীর মাঝে এবং সূর্য, চন্দ্র ও পৃথিবী থাকবে একই সরলরেখায়। সূর্যের চতুর্দিকে দেখা যাবে আংটির মতো অগ্নিবলয়। এই বলয়গ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান শূন্য দশমিক নয় তিন দুই, গ্রহণ স্থিতিকাল ছ ঘন্টা তিন মিনিট, বলয়গ্রাস স্থিতিকাল তিন ঘন্টা বিয়াল্লিশ মিনিট। এই গ্রহণ দেখতে পাবেন বিশ্বের পঁচিশ কোটি অর্থাৎ তিন দশমিক শূন্য আট শতাংশ মানুষ। ভারতে এই গ্রহণ অদৃশ্য, অর্থাৎ ভারত থেকে এই গ্রহণ দেখতে পাওয়া যাবে না। ভারতে গ্রহণ শুরু হবে রাত্রি দশটা বেজে চব্বিশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি মধ্যরাত্রি দুটো বেজে ছয় মিনিটে। বাংলাদেশে এই গ্রহণ অদৃশ্য, অর্থাৎ বাংলাদেশ থেকেও এই গ্রহণ দেখা যাবে না। বাংলাদেশে এই সূর্যগ্রহণ শুরু হবে বাংলাদেশের সময় অনুসারে গ্রহণ শুরু রাত্রি দশটা বেজে চুয়ান্ন মিনিটে এবং গ্রহণ সমাপ্তি মধ্যরাত্রি দুটো বেজে ছত্রিশ মিনিটে। অনেকের মনে হতে পারে সূর্যগ্রহণ তো দিনের বেলায় হয়, তবে ভারত বাংলাদেশে এই সূর্যগ্রহণ রাতের বেলায় কেন? এর উত্তর হচ্ছে এই সূর্যগ্রহণের মূল কেন্দ্র আর্জেন্টিনা, চিলি সহ দক্ষিণ আমেরিকায়। তাই দক্ষিণ আমেরিকার সময় অনুযায়ী দিনের বেলাতেই হচ্ছে এই সূর্যগ্রহণ। যখন দক্ষিণ আমেরিকায় দিন, তখন ভারত বাংলাদেশে রাত, তাই ভারতসহ এশিয়ার সময় সেটি রাত হয়ে যায়। পরবর্তী সূর্যগ্রহণ হবে দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ। সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি এই ভিডিও থেকে আপনি মহালয়ার দিন যে বলয়গ্রাস সূর্যগ্রহণ হবে সেই সম্বন্ধে বিশেষ কিছু তথ্য জানতে পারলেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং ভিডিওটি তথ্য সম্পূর্ণ মনে হয়ে থাকলে অবশ্যই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন।
এবং আপনি যদি আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।